গবেষণায় দেখা গেছে, বারবার একটা মিথ্যা কথা শুনলেই মানুষ সেটাকে সত্য বলে বিশ্বাস করতে শুরু করে। পৃথিবীতে প্রচুর কথা প্রচলিত আছে যার কোনো ভিত্তি নেই, কিন্তু কিছু কিছু মানুষ বারবার সেটাকে ইতিহাসের অংশ বলে প্রচার করতে চায়। আজ আমরা এমনই একটা মিথ্যা ইতিহাস উন্মোচন করব। বিজেপি সরকার ক্ষমতায় আসার পর অখণ্ড ভারত শব্দটা ঘুরে বেড়াচ্ছে। তারা আফগানিস্তান থেকে মালয়েশিয়া এই বিশাল জমিটাকে অখণ্ড ভারত হিসাবে দাবি করছে। কিন্তু প্রশ্ন হলো, এই বিশাল অঞ্চল কি কখনোই একক রাষ্ট্র ছিল? ইতিহাস বলে না। আসলে অখণ্ড ভারত এই ধারণার জন্ম দিয়েছিলেন RSS এর প্রবর্তক সাভারকার। 1937 সালে তিনি হিন্দু মহাসভার অধিবেশনে বলেছিলেন, কাশ্মীর থেকে রামেশ্বর, সিন্ধু থেকে আসাম সব মিলিয়ে এটা অবিভক্ত ভারত হবে। কিন্তু গবেষক মনে করেন, ইসরায়েলের প্রতিষ্ঠাতা থিওডোর হার্জেলের গ্রেটার ইসরায়েল ধারণা থেকেই অনুপ্রেরণা পেয়েছিলেন হিন্দুত্ববাদ নেতারা। আজ RSS ও বিজেপি নেতারা এই প্রপাগান্ডাটি বারবার ছড়িয়ে দিচ্ছে তাদের রাজনৈতিক উদ্দেশ্য আদায়ের লক্ষ্য। বলছে, এই বিশাল ভূখণ্ড কখনোই একটা দেশ ছিল না। অখণ্ড ভারত কল্পনা নয়, এটি মিথ্যা ইতিহাসের অংশ মাত্র। আমাদের উচিত সত্য ইতিহাসকে রক্ষা।